আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জেনে বুঝে সারা জীবন আল্লাহকে অস্বীকার করো আর জলসা এসে বসে ফেরেশতাদের সাথে হাত তুলে বলো যে আল্লাহকে বিশ্বাস করি। ছি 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 ছি। এতদিন জলসা হচ্ছে লাভ হয় নাই এই জন্যে, এই জন্যে লাভ হয় নাই। কারণ জলসা, মিলাদ, ওয়াজ, নসিহত, বায়ান, বক্তৃতা ইমানদারের জন্য, আল্লাহকে যারা বিশ্বাস করে তাদের জন্য। যারা আল্লাহকে বিশ্বাস করে না ওদের জন্য এটা না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, বলেন এখনো ভেবে, এই তকদিরের মালিক কে? জোরে বলো, আল্লাহ। এই ভালো মন্দ যা হবে, যা কিছু হবে, সব কিছুর মালিক কে? এটা বিশ্বাস করো, বিশ্বাস করো। এটা যদি বিশ্বাস ছিল তো ছেলের ভবিষ্যতের জন্য সুদের ব্যবসা তোমাকে কোন হারাম করে করতে বললো? কারণ ছেলের তকদিরে যেটা আছে ও সেটা পাবে, ও সেটা পাবে। নমরুদের ভাগ্যে ছিল বাদশাহী পাবে, তাই সমুদ্রের বুকে ভাঙা পাটার উপরে জন্ম হলো। জন্মের পরে সমুদ্রের বুকে মা মারা গেল। ওর আল্লাহ পাক ওই তক্তাটাকে ভাসিয়ে কিনারায় আনলো। হিংস্র বাঘের দুধ খেয়ে জান বেঁচে রইল, আর পরে তাকে মাঝিরা তুলে নিয়ে গিয়ে মানুষ করলো। সারা জীবন ধনির বাড়িতে রাখালি করত, রাখালি করত। আর রাখালি করার সময়তে আল্লাহ তাকে একটু বুদ্ধি দিয়েছে, চালাকি করে চলতো। রাস্তায় এক কোটো সুরমা পেল, তো সবাই বলছে কি জিনিস দেখি কি করে। তো নমরুদ বলছে আমি প্রথম দেখি, দাঁড়া। দে একটু তুলে নিয়ে চোখে দিয়েছে, চোখে দিয়ে চোখটা খুলেছে, আর খুলে দেখে যে জমিনের তলাতে যত লুকোনো সম্পদ আছে সব দেখতে পাচ্ছে। ও তখন ধুলোতে শুয়ে গোড় খাচ্ছে, খুব কাঁদছে। বলে কেন? বলছে আমার চোখ মনে হচ্ছে আর থাকবে না, চোখ অন্ধ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, আমার চোখ কানা হয়ে যাবে। সবাই ফেলে পালিয়েছে, ও মালটা কুড়িয়ে চলে গেছে।
তো রাব্বে জুল জালাল বলছে আমি ওকে বাদশাহী লিখে রেখেছি, রাখালি করেও পাবে। কথা বোঝেন নাই? এক বাপ তার বাচ্চার সুখের জন্য সারা জীবন দিল, দেড় একটা ঘর করতে পারল না। আর একটা বাপ সারা জীবন ফোর টোয়েন্টি করলো, তাদের ছেলেরা সব কোটিপতি হয়ে গেল। হয় না হয় না? আর দুনিয়া বাকাদ্রে মোকাদ্দার, তকদিরে যতটা লিখেছে ততটা পাবে। এটা যদি বিশ্বাস ছিল ভাগ্যের মালিক আল্লাহ, তো তাহলে আপনি ছেলের সুখের জন্য নিজের জীবনটা কেন বরবাদ করলেন? আর আপনি তা কেন বলছেন? কি হলো, কোথায় ছিলেন আপনি? খুঁজে পাইনি আমি। আমি দুবার দিয়ে খুঁজে পাঠালাম তো আপনি নাই। বলেন বলেন এবার বলেন, রাখেন এখন। যদি আপনার বিশ্বাস ছিল এটা যে ভাগ্যের মালিক আল্লাহ, তো পাড়ার লোকের কাছে কেন বলেন আপনি যে ছেলেদের ভবিষ্যতের জন্য একটা কিছু করার চেষ্টা করছি, ছেলেদের কিছু একটা ভবিষ্যৎ করে দিয়ে যাব, বলি না? কেন বলেন? আপনার তো ভবিষ্যৎ বানানোর কথা ছিল না, আপনার তো কথা ছিল ছেলেকে তার রবের সঙ্গে পরিচয় করানো। আপনি আপনার ছেলেকে জন্ম দিয়েছেন, আপনার হৃদয় আল্লাহ সন্তানের প্রতি ভালোবাসা দিয়েছে, আপনি তাকে লালন পালন করে বড় করেছেন। আল্লাহ শেখাচ্ছি আমার সঙ্গে পরিচয় করাও, আমার নবীর সঙ্গে পরিচয় করাও, আমার কালাম তার হাতে তুলে দাও, সে আমার সঙ্গে কথা বলুক, আমি তার সাথে কথা বলি, তার যা চাওয়ার সে আমার কাছে চাক, আমার যা দেওয়ার আমি তাকে দেবো। তোকে তো এতটুকু করার কথা ছিল না, আল্লাহর সঙ্গে পরিচয় করালি না, নবীর সঙ্গে পরিচয় করালি না, কোরআন হাতে তুলে দিলি না, খোদার সঙ্গে তার সম্পর্ক করতে দিলি, তুই নিজে ভাগ্য করে দিলি। তো আল্লাহ পাক বলে আমার দায়িত্ব তুমি নিয়ে বসে আছো কি রে বলেন? তাহলে আমি অর্ধেক খোদা সেজেই বসে আছি, আমি অর্ধেক খোদা, জানি বলে হ্যাঁ, যে নিজে অর্ধেক খোদা সেজে বসে আছে এর নাম কি? কথা বল। যে খোদা সেজে বসে থাকে তার নাম কি? হ্যাঁ, মাল এতক্ষণে বার হয়ে এসছে। কি বলে? ফেরাউন। ফেরাউন, ফেরাউন তো প্রথম জান্নাত যাবে নাকি? কথা বলে ফেরাউনের দাড়ি ছিল না, ছিল না? জানেন না? ফেরাউনের দাড়ি ছিল, আজও আছে। ফেরাউনের দাড়ি আছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ফেরাউন আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতো না, করতো না? বলে কিচ্ছু বলে না। আরে ফেরাউনের শহরে একবার পানি হয় নাই, দেশ শুকিয়ে গেছে, গোটা দেশের মানুষ পেরেশান, গাছপালা শুকিয়ে যাচ্ছে, জীবজন্তু পানির পিপাসায় মরে যাচ্ছে। তো সবাই মিলে আন্দোলন করে ফেরাউনের দরবার এসছে, এসে আওয়াজ তুলছে, খোদা বেরিয়ে আয়, এ খোদা বেরিয়ে আয়। তো খোদা বার হয়ে এসছে। কি ব্যাপার? বলছি তুই তো আমাদের খোদা। বললে হ্যাঁ, আমরা খোদা বলে মানি, তো আমরা যে পানি না খেয়ে মরে যাচ্ছি, পানি কই? দে পানি নামা, পানি নামিয়ে দে। তো ফেরাউন দেখলে আচ্ছা ফেরে পড়ে গেছি তো, এতগুলো লোকের পানি আমি কোথায় পাবো? তো বলছি তোরা সত্যি পানি চাইছিস? বললে হ্যাঁ। আমাকে খোদা বলেছিস? বললে হ্যাঁ। বলে যা চলে যা, কাল পানি হবে। হবে তো? হ্যাঁ, যা চলে যা। তো সবাই যাচ্ছে, আর বলছি পানি যদি না হয় কালকে তোমার পেঁদা নিয়ে বুঝতে পারবে, খোদা বার করে দেবো তোমার। সবাই চলে গেছে, মগরিব হয়ে গেছে, এশার নামাজ হয়ে গেছে। ফেরাউন গোসল করেছে, ভালো কাপড় পরেছে, সুন্দর সেজেছে, নামাজের মশাল্লা নিয়ে বগলে ভরে চলেছে। নীল দরিয়ার কিনারায় গেছে, পাহাড়ের পাশে আড়াল জায়গায় গিয়ে নামাজের মশাল্লা বিছিয়ে দু রাকাত নামাজ পড়ে কাঞ্চার বলছে, আল্লাহ আমি তো জানি তুই আসল আল্লাহ, এখন আমি খোদা সেজে বসে আছি, আমার ইজ্জতটা রাখ। এত কাঁদা কেঁদেছে যে আল্লাহ রাজি হয়ে গেছে, আল্লাহ রাজি হয়ে গেছে। বলে শোন, আর কাঁদিস না, যা কালকে পানি হবে যা। কে বলেছে? জোরে বল। প্রতিশ্রুতি কে দিয়েছে? ফেরাউন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রাজি হয়ে গেছে, তো জিবরাইল এসে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে ফেরাউন, তুই এত পানি চাইলি কার জন্য? বলছে আমার বান্দাদের জন্য। বলে যাদের জন্য তুই রাতের বেলা এতটা কেঁদে পানি চাইলি, যদি সেই বান্দা তোর কথা না শোনে তুই কি শাস্তি দিবি? বলছে শালাকে নীল দরিয়ায় চুপিয়ে মেরে দেবো, একদম পুঁতে মেরে দেবো। বলে, ঠিক বলছিস? বললে হ্যাঁ। বলে দে লিখে দে।
লিখে দিয়েছে। ও তো মাল বোঝে নাই, অমাকারু আমাকার আল্লাহ লিখে দিয়েছে। সকালবেলা পানি একবার দেশ ভেসে গেছে, পুকুর খাল চুয়ো চালা ডাঙাগুলো যা ছিল সব ভিজে গেছে। একবার পানি পানি ছয় লাভ। তো যারা বলতো যে ফেরাউন মনে হচ্ছে খোদা নয়, এখন তাদের জীবন পাক্কা হয়ে গেছে, সত্যি খোদা, এটাই খোদা। তাহলে এরকম পানি আবার হয়? হ্যাঁ না না বলেন মেরে মোহতম দোস্তর বুজুর্গ, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে পাঠিয়েছে আর দাওয়াতে ইলার দিকে ডেকেছে, আর একের পর এক অস্বীকার করছে, শেষে চিন্তা করছে একে না মারলে হবে না, মুসাকে মারার জন্য নীল দরিয়া এসে নাম দিয়েছে। সব ঘটনা জানি, আমি আর বলছি না। ফেরাউনের দলবল লোক লস্কর পানিতে পুঁটি মাছের মতো ভাসতে ভাসতে যাচ্ছে, ডুবছে আর পানি খাচ্ছে আর মরছে আর ভাসছে। ফেরাউনকে ওই সময়তে চেপে পাকের ভেতর ধরেছে। তো লাফিয়ে উঠে পানির ওপর উঠে বলছে, আমান্তু বিরব্বে মুসা ওয়া হারুন। কথা বুঝেছেন? এমন করুণ স্বরে বলেছে, জিবরাইল মনে করছে আবার মনে হয় আল্লাহ রহম করে ক্ষমা করে দেবে। ও তখন সেই লেখা কাগজটা এনেছে, এনে দেখাচ্ছে, কি লিখেছিলিস? নীল দরিয়ায় ডুবিয়ে মারা দরকার। বলে তোর অবস্থা কি, চেপে ধর। এমন পানির তোলায় চেপে ধরেছে যে পাক শুধু খেয়ে ভরভর করে মরে গেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমি এ ওয়াকিয়া আর লম্বা করবো না, এখানে ছেড়ে দিচ্ছি। তো মুসা দাওয়াত নিয়ে গেছে, মানে নাই। তো আল্লাহ পাক বললে এবার ওর কানুনটা ওর ঘাড়ের উপর দিয়ে চালিয়ে দাও। যাক, ওয়াকিয়া আমি এই পর্যন্ত বললাম, আর বলবো না। যেটার জন্য ওয়াকিয়া বলছিলাম, খোদা কে সেজেছিল যদি বলে? ফেরাউন। আমি কি সেজেছি? কথা বলে না। আমিও তো ফেরাউন সেজে বসে আছি, শুধু নামটা ফেরাউন দিই নাই তাই, বাকি আমি সেই একই জায়গায় একই সিটে বসে আছি। কি জি, আমার সন্তানের সুখ দুঃখের মালিক কে? আল্লাহ। আমার সন্তানের সুখ দুঃখের মালিক কে? আল্লাহ। কিন্তু এখন খাওয়ায় কে? আমি। আমার ছেলেকে জিজ্ঞাসা করো, তোকে কে খাওয়ায় বাবা, কার কাছে খাস? বলে দেখো দিনি, আমার বাবার কাছে খাই, আমার বাপ খাওয়ায়।
হ্যাঁ না বলে? হ্যাঁ, আমার বউকে জিজ্ঞাসা করো, হ্যাঁ গো তোমার কে খাওয়ায়? বলছি তুই পাগল নাকি, তো চাচা বেঁচে রয়েছে, তো চাচা খাওয়ায়। হ্যাঁ না বলে? হায় আল্লাহ, একজনও বলে না যে আমাকে আমার আল্লাহ খাওয়ায়। হালাকে খাওয়াবার মালিক কে? যদি বলে আমি না, আপনি না। এইটা আমি আমার বাচ্চাকে শেখাতে পারি নাই যে সব কিছু খাওয়ানোর মালিক আল্লাহ, আমার আব্বা না। আমি আমার বিবিকে শেখাতে পারি নাই সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, আমার স্বামী না। এইটা যেদিন শেখাতে পারবেন, মাই চ্যালেঞ্জ, লিখে নেন কাগজে। এটা যেদিন আপনার বিবি শিখে যাবে আর আপনার বাচ্চা শিখে যাবে, ওই আল্লাহ পাকের ইজ্জত ও জালালের কসম করে বলছি, ছেলের সঙ্গে বাপের আর ঝগড়া হবে না, বিবিতে আর স্বামীতে ঝগড়া হবে না, আর ঘরের ডিম মৌলবি খাইয়ে স্বামী বশ করতে হবে। বুঝতে পারছেন? এটা যেদিন এটা যেদিন পিতা তার সন্তানকে শিখিয়ে দেবে, ওই দিন ভাইয়ের সঙ্গে ভাইয়ের আর ঝগড়া হবে না, জামাইয়ের সঙ্গে শ্বশুরের আর অশান্তি হবে না, শাশুড়ির সঙ্গে বৌমায়ের আর জীবনে ঝগড়া হবে না। কারণ ও সেদিন বুঝবে এই সব কিছুর মালিক আল্লাহ। এই সব কিছুর মালিক কে? যদি বলে আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। সন্তানের যখন অশান্তি হয়েছে বাপের সাথে, তার প্রথম টার্গেট হচ্ছে বেটা যেটা চাইছে বাপ সেটা দেবে না, বেটা যেটা নেবো বলছে বাপ সেটা দিচ্ছে না। আর যখন দিচ্ছে না তখন বাপ বেটাতে অশান্তি শুরু, আর থামানো যাচ্ছে না। হ্যাঁ না না, কারণ সে জানে যে আমার বাপের কাছে আছে, ও বদমাশ লোক, ও হারামখোর লোক আমাকে দেবে না। ছেলে বাপের জন্য বলে, লোক যদি বলে যে দেখ বাবু নিজের আব্বা মাকে ওরকম করে বলতে আছে, তো তখন বলে ও হারামির হাত দেখে আপনি চেনেন না, ও দেখতে ওই রকম ভালো মানুষ সেজে থাকে, একবার শয়তানের চেলা। ছেলে বাপের জন্য বলে, বলে না? কথা বলেন না কেন? কি বলে? বলে কেন বলে? কেন বলে? কারণ আপনি ওই ছেলেটাকে তার রবের সঙ্গে পরিচয় করান নাই।
আপনি আপনার সন্তানের সঙ্গে পরিচয় করান নাই, আপনি ওয়াদা ফেল করেছেন, ছেলে ওয়াদা ফেল করেছে। মন থাকবে ইনশাল্লাহ? মন থাকবে ইনশাল্লাহ? আমি আপনাকে পরে সে লাইনে দেখাচ্ছি। এই জন্য শোনাচ্ছিলাম মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আমি আর আপনি ওই খোদা সাজা ছেড়ে দিই তো আল্লাহ পাক আপনাকে আমার আপনার ইজ্জত ফিরিয়ে দেবেন। আর যদি আমি খোদা সেজে বসে থাকি তাহলে আপনার আমার ইজ্জতটা যেটুকু এখনো আছে এইটুকু নষ্ট হয়ে যাবে। আর ইহকালে যাবেই যাবে, পরকালে আরো যাবে। কি হলো বসো, এতবার ওঠা বসে করলে কথা হবে না, চুপচাপ বসতে হবে। অনেক অন্য চেয়ারতে সামপাশে দেন। কথা মনে থাকবেন চাল্লা? কি বাবা মনে থাকবেন চাল্লা? কোরআন শোনাচ্ছি, ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি জমিনে এমন কোন প্রাণী পাঠাই না, আমি জমিনে এমন কোন প্রাণী পাঠাই না যার পাঠানোর পূর্বে আমি রুজির ব্যবস্থা করি না। বাবাজিরা, সোনারা, নারীরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, রুজির ব্যবস্থা যদি আগে থেকেই হয়েছিল, আমি কোন চিন্তা করতে করতে সর্বনাশ করেছি বলো? কি করে দুটো ভালো খাবো, বাচ্চাদেরকে দুটো ভালো খাওয়াবো, আমি সুখে থাকবো, বাচ্চাদেরকে কি করে সুখে রাখবো, এটা আমার ফিকির থাকার কথা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুকুম ওয়া ইয়াহুম। ও মানুষ, তুমি শুনে রেখে দাও, সন্তানকে এই ভয়ে মেরে দিও না, তাদের রুজি তোমাদের জিম্মেদারিতে। ছেলে ছটা আটটা হলে কি খাবে, কি করে তাদের খাওয়াবো, কোথায় তাদের রেখে মানুষ করব, এই ভয়ে সন্তানকে মায়ের পেটে মেরে দিও না, আমি তোমাকেও খাওয়াচ্ছি, তাকে খাওয়াবো। তাহলে খাওয়াবার মালিককে জোরে বলেন আল্লাহ। আল্লাহ পাক বলে বিশ্বাস আমার উপরে জন্তু জানোয়ারে রাখে, তাই চারটে পাঁচটা বাচ্চা হয় চিন্তা করে না। কুত্তা জানে আমি যা খাই আমার বাচ্চা তাই খাবে, গরুতে জানে আমি যা খাই আমার বাচ্চা তাই খাবে, পৃথিবীর জীবজন্তু জানে আমাদেরকে আল্লাহ খাওয়ায়, আমার বাচ্চাদেরকে আল্লাহ খাওয়াবে।
মানুষ তুমি ভুলে গেছো, তোমার মনে হয়েছে আমি তো কষ্ট করে খাই, আমার বাচ্চাদের খাওয়াই, আর বেশি বাচ্চা নিলে খাওয়াতে পারবো না, এজন্য গরুর পেটে বাচ্চা হোক বাচ্চা মারা যাবে না, সাপের পেটে বাচ্চা হোক বাচ্চা মারা যাবে না, ব্যাঙের বাচ্চা হোক বাচ্চা মারা যাবে না, তবে মানুষের বাচ্চা পৃথিবী আসার আগেই ওকে মেরে দিতে হবে, এই হারামখোরকে পৃথিবীতে আনা যাবে না। আমি এত নিচে নেমে গেছি, এত নিচে নেমে গেছি, হাঁস মুরগি পৃথিবীতে থাক, মানুষ দুনিয়া ছাড়া হয়ে যাক, গরু ছাগল পৃথিবীতে থাক, মানুষ দুনিয়া ছাড়া হয়ে যাক, কুকুর বিড়াল পৃথিবীতে থাক, মানুষ দুনিয়া ছাড়া হয়ে যাক। তাই মানুষ মারার প্ল্যান চলছে, পরিকল্পনা চলছে, বাসর রাত থেকে শুরু হচ্ছে, আজ থেকে মারার ব্যবস্থা হবে। প্রথম সাক্ষাতের দিনে বলে দেবে যেন বাচ্চা না হয়। হ্যাঁ গো বাবা, আমাদের বাপদাদা দেখেছি ষাট বছর বয়সে হেলান দিয়ে বসতো না, পঞ্চাশ বছর বয়সে কারো চোখে কোনো ডিফেক্ট আসতো না, আশি বছর বয়সে বন্ধু আমার মাঠে তখনও হাঁটতে হাঁটতে চলে যেত, অসুবিধা হতো না। আশি বছর বয়সে চিবিয়ে হাড় খেত, হাড় দেখে ভয় করতো না। আশি বছর বয়সে একটা পাতলা চাদর গায়ে দিয়ে শীত কাটাতো, এত শীত তাদের লাগতো না। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমাদের চল্লিশ পেরোনো তো দূরের কথা, তিরিশ বছর বয়সে চোখে দেখা পায় না। আমার বন্ধু তিরিশ বছর বয়সে মুখে দাঁত আর থাকে না, তিরিশ টপকাতে টপকাতে চুলগুলো পেকে সাদা, মনে হচ্ছে যেন সত্তর আশি বছরের দাদা। কারণ কি বলেন তো? এই কারণ কি বলেন তো? বলতে পারবেন না। বলতে পারবে? এই বলতে পারবে? খালি লোকের কাছে বলে বানাচ্ছে ভেজাল খেয়ে খেয়ে সব ভেজাল হয়ে গেছে। খাওয়া ভেজাল না রে বোকা, খাওয়া ভেজাল না, জাতি ভেজাল হয়ে গেছে। এ বাবাজি, লাউয়ের বীজ দেখেছো? কথা বলে না। হ্যাঁ, এই বীজ যদি বছর চারিক পাঁচেক শুকিয়ে রাখে, তিন বছর পরে বীজটা যদি লাগায়, গাছ অনেক হবে, ফল তাতে হবে না, গাছে বাগান ভরে যাবে, ফল হবে না। আর যদি এক আধটা হয়, কানা হবে, টেরা হবে, কুরুন্ডে হবে, সলিড ফলটা হবে না। গাছ যত বুড়ো হয়ে যাবে, ওই বুড়ো গাছের যত ফল হবে কেমন হবে? জোরে বলো। আর কথা বলে না। বেগুন গাছের প্রথম বেগুনটা আড়াইশো থেকে পাঁচশো হবে। গাছ যখন বুড়ো হবে, এক বছর পরে যখন হবে একশো থেকে পঞ্চাশ গ্রাম সাইজ হবে। গাছ যত বুড়ো হবে ফল তত। আপনার আমার নমুনা, আপনার আমার দাদু যখন বিয়ে রাতে বাসরাত করতো, প্রথম রাতে প্রোডাকশন করতো, ওই জন্য আশি বছর বয়সে বেঁকতো না। এখন চল্লিশ পর্যন্ত ঘষাঘষি চলছে, বাচ্চা কাচ্চা। ওই বুড়ো বয়সে তোবড়া মাল বেরিয়েছে, ন বছরের ছেলে হেলান দিয়ে বসে আছে, তখন বুঝতে হবে বুড়ো গাছের মাল মেশিন পাট হয়ে গেছে। তারপরে বুঝতে পেরেছো? হ্যাঁ না না বলেন না। বিয়ের দিনে সাজ পোশাক কিনতে গেছে, বিয়ের লগনের বাজার করতে গেছে, বলছে বেনারসি শাড়ি দাও, দামি দামি চুড়ি দাও, চারটে পাঁচটা ব্লাউজ দাও, তলায় একটা প্যাকেট দাও। প্যাকেট মানে কিরকম দোকানদার, ওটা বলতে হবে প্যাকেট দাও, বুঝতে পেরেছো? হ্যাঁ, এসব ইঞ্জেকশন মাল, বুঝতে পারবে না মানে হাইব্রিড জিনিস। ছি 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 ছি। পৃথিবীর সব ঠিকঠাক, শুধু মানুষ মরে যাক। কারণ খোদা সেজে বসে আছে। কি সেজে বসে আছে? কথা বলে না। ফেরাউন যে মরেছে বন্ধু, বিছানায় শুয়ে মরেছে, হ্যাঁ না বলেন? অসুস্থ হয়ে মরেছে, লাফিয়ে লাফিয়ে মরেছে না ঝপ করে মরেছে? কথা বলে। এ ফেরাউন মরেছে হুপ করে না টাইম ধরে? জোরে বলেন, হুপ করে। ও সকালবেলাতে জানে না যে নটার সময় মরণ হবে, জানতো? লোক লস্কর নিয়ে ছুটে গেছে, গুপ করে পড়ে চার টুপ করে চলে গেছে। ও সোনারা, আমরা ছোটবেলায় দেখেছি বিছানায় পড়ে আছে ছ মাস, হসপিটালে আছে দু মাস, অসুস্থ হয়ে পড়ে আছে, কাশছে, বেঁকে গেছে, অত সহজে মরে না। আর এখনকার ছেলেরা সকালবেলা বাজারে গেলে বিকেলে বাড়ি আসবে কিনা? ফেরাউনের মতো ঘোপ করে পড়ে আর টুপ করে। আর কৃপালপুরে আমার দাওয়াত হবে না, হবে? বলবে চালা বলে গেছে আমরা নাকি ফেরাউনের জাত। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য নিজে খোদা সাজলে কপালে কষ্ট আছে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাইজানেরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ও ঈমানদারীরা, আল্লাহকে ভয় করো। জমির ভয় করতে হবে না, জায়গার ভয় করতে হবে না, চাকরির চিন্তা করতে হবে না, রুজির চিন্তা করতে হবে না, ওসব আমার কাছে আছে, আমি আল্লাহ দেবো। শুনিয়ে দিয়েছি, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদিয যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। বান্দা, তুমি যখন সৎ হবে, চরিত্রবান হবে, তুমি যখন নেক হবে, আমার উপরে ভরসা করবে, দুনিয়ার বাদশাহী তোমার হাতে দেব, পঞ্চায়েত তোমার হাতে থাকবে, পার্লামেন্ট তোমার হাতে থাকবে, এমএলএ এমপি তোমার হাতে থাকবে, বিশ্ব তোমার হাতে থাকতে বাধ্য হবে, কারণ সব কিছুর মালিক আমি। তাই শোনাচ্ছে হাবিব, তোর উম্মতকে বলে দে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক আমার হাতে। আমার ইচ্ছা যাবে তো বাদশাহী দেবো, আমার ইচ্ছা যাবে তো কেড়ে নেবো, আমি ইজ্জতের আসনে বসালে বসাবো, ইজ্জতের আসন থেকে নামালে নামাবো। ওটা আমার হাতের খেলনা রে, অন্য কারোর হাতের খেলনা না। ওটা যদি পেতে চাস আমার কাছে আয়। এটা মুমিন বিশ্বাস করে, মুনাফিক করে না। কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। রব্বে দুল জালাল বলে, ইজ্জতের মালিক আমি রে বান্দা, একমাত্র মালিক আমি। আমি আল্লাহ দুজনকে ইজ্জত দেব বলেছি, এক আমার রাসূলুল্লাহ ইজ্জত পাবে আর মুমিনরা ইজ্জত পাবে। মুনাফিক বিশ্বাস করে না। মুনাফিকের বিশ্বাস হলো বাড়িটা যদি বড় হয় পাড়ার লোকে আমাকে ইজ্জত করবে, গাড়ি যদি তিন চারখানা থাকে পাড়ার লোকে আমার ইজ্জত করবে, ব্যাংকে যদি টাকা থাকে পাড়ার লোকে আমার ইজ্জত করবে, বিঘে পঞ্চাশ জমি যদি থাকে আমাকে লোকে ইজ্জত করবে। ও মুসলমানের ছেলে, পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, যত গাড়ি আর যত বাড়ি থাক না কেন, কুকুরের লাত মারে, ইজ্জত আর করে না, সবাই ছ্যা ছ্যা করে। ইজ্জতের মালিক কে? জোরে বলেন, ইজ্জতের মালিক কে? আল্লাহ পাক শুনেছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। রব্বে যুল জালাল শোনাচ্ছে, রে বোকা, মুনাফিক বিশ্বাস করে না যে ইজ্জতের মালিক আল্লাহ। আমি যাকে ইজ্জতের আসনে বসাবো পৃথিবীর কেউ বেইজ্জতি করতে পারে না, আর আমি যাকে বেইজ্জতির আসনে বসাবো তাকে ইজ্জত কেউ দিতে পারে না। তাই তো বড় সুন্দর শব্দ শুনেছে, লা মানিয়া লিমান আতাইতা ওয়ালা মুতি লিমান মানা। আমি যাকে আসনে উপরে তুলবো পৃথিবীর কেউ নামাতে পারে না, আর আমি যাকে নামাবো তাকে কেউ তুলতে পারে কেউ তুলতে পারে না। আমার নবী যেদিন মক্কার জমিনে এলেন, বহু মানুষ চেষ্টা করছে মুহাম্মাদকে শেষ করে দেব, মুহাম্মাদকে শেষ করা সম্ভব হলো না, বরং যারা শেষ করতে চেয়েছে তারাই শেষ হয়ে গেছে, তাদের কেউ বাঁচাতে পারল না। আমার নবীকে মারার জন্য প্ল্যান প্রোগ্রাম করেছে যারা, পৃথিবীর জমিনেতে কুত্তার মতো মরেছে তারা। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, একটা নমুনা শুনিয়ে দিই। আমার নবীকে জব্দ করতে হবে, আমার নবীকে শেষ করতে হবে, কোনোভাবে মক্কার লোক পারে না। প্ল্যান কি করলো? প্ল্যান কি করলো? যে সহজে যখন হবে না তখন বেকায়দায় মারতে হবে। বেকায়দায় কিরকম বেকায়দা? মানে এমন একটা কাজ করতে হবে সাপ মরে যাবে, লাঠি ভাঙবে না। কথা বোঝেন নাই? ভাঙবে না। কি করতে হবে? একটা বাচ্চা ছেলের সঙ্গে একটা পোড় খাওয়া পাহলবানের যুদ্ধ লাগাতে হবে।